রাজনগর হাই স্কুলের গুঞ্জন বাগদি এবার মাধ্যমিকে 646 পেয়ে ব্লকে দ্বিতীয়। বাবার আর্থিক সংকট থাকলেও বিজ্ঞান বিভাগে পড়তে ইচ্ছুক। গুঞ্জন বাগদি এবার রাজনগর হাই স্কুল থেকে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল। ফল প্রকাশ হলে দেখা যায় তার প্রাপ্ত নম্বর 646। রাজনগর ব্লকে সে দ্বিতীয়। ব্লকে যে প্রথম হয়েছে অঙ্কন সাহা, তার থেকে মাত্র 1 নম্বর কম। তবে যে পরিবেশ পরিস্থিতিতে গুঞ্জনের এইরূপ ফল, তাতে বহু মানুষ তাকে সাধুবাদ জানিয়েছেন, প্রশংসায়, শুভেচ্ছায়, আশীর্বাদে ভরিয়ে তুলেছেন তাকে। কিন্তু তাদের পরিবারের আর্থিক অবস্থা মোটেই ভালো নয়। গুঞ্জনের বাবা রাজনগর ছোট বাজারের বাসিন্দা গৌতম বাগদি ক্ষুদ্র ব্যবসায়ের মাধ্যমে যৎসামান্য আয় করেন। মা অষ্টমী বাগদি গৃহবধূ, ভাই গৌরব পঞ্চম শ্রেণীর ছাত্র। পরিবারের আর্থিক সংকট সত্ত্বেও কৃতি ছাত্র গুঞ্জন বিজ্ঞান বিভাগে পড়তে চায়। তার বাবা বলেন, চেষ্টা করব যাতে বিজ্ঞান বিভাগেই সে পড়াশোনা চালিয়ে যেতে পারে, তবে আর্থিক সংকট
বিষয়ে কী চিন্তা ভাবনা করছেন, পড়াশোনা করতে চায়?
আমার ইচ্ছে সায়েন্স নিয়ে পড়ানো।
ভাবিয়ে তুলছে তাকে। যদি কোনো সহৃদয় ব্যক্তি, সংস্থা বা সংগঠন গুঞ্জনের পাশে দাঁড়িয়ে তার পড়াশোনার ক্ষেত্রে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাহলে
সমস্যা কম ইয়ে থাকলেও আমার চেষ্টা আছে যে আমি
বিজ্ঞান বিভাগেও পড়াশোনা
পরিবারের সকলে তাদের প্রতি যে কৃতজ্ঞ থাকবেন তা বলাই যায়। গুঞ্জন বলে, তার এমন ভালো ফলের জন্য স্কুলের শিক্ষক শিক্ষিকা, টিউশন টিচারদের ও বাবা মায়ের বিশেষ ভূমিকা ও অবদান রয়েছে।
সহযোগিতা রয়েছে, মা বাবার প্রচেষ্টা এবং উৎসাহ
পড়াশোনার পাশাপাশি গল্পের বই পড়তে ভালোবাসে সে। তার স্বপ্ন ও ইচ্ছা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করে ক্রমশ এগিয়ে যাওয়া। ইতিমধ্যেই শিক্ষাপ্রেমী ছাত্র দরদি মানুষেরা বাড়িতে এসে গুঞ্জনকে সংবর্ধনা জানান, তুলে দেন উপহার, মিষ্টির প্যাকেট প্রভৃতি। তার জন্য শুভকামনা জানাচ্ছেন সকলে। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ শাফিউল আলমের report, S news Bangla.
Rajnagar high school থেকে তুমি যেই ভালো ফল করলে,
না, ঠিক বলে তোমার স্যাররা বললো যে
ওখানে স্যারের জন্য
এলাকাবাসী
সমস্ত দায়িত্ব নেই,
অসুবিধা হলো, পড়াশোনা
সবাই গর্বিত।
টিউশনি হবে আর হবে।
ঠিক ছিল।
কিন্তু আমি দেখলাম যে দেখো ওখানে আলাদা পড়ানোর প্রতিটা মাস্টারের পেছনে এত টাকা দিতে পারবো না।
তো রাজনগর হাই স্কুলের মানে যে শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারা যেমন সহযোগিতা করেছেন, আর কার কার সহযোগিতা বা সাহায্য তুমি পেয়েছো?
আর সেই একই ভাষা তোমার একই বোর্ড, এবার ইংলিশটা হবে কি বাংলাটা।
স্কুলের শিক্ষকের পাশাপাশি আমার টিউশন টিচাররাও আমাকে সহযোগিতা করেছেন।
সহযোগিতা করেছেন। আচ্ছা, আর মা বাবার প্রচেষ্টা এবং উৎসাহ তো রয়েছে।
এছাড়াও বাবা মা প্রচেষ্টা উৎসাহ রয়েছে সকলের।
আচ্ছা, সকলের সহযোগিতা তুমি এই ফল করতে পেরেছো।
হুম।
আচ্ছা, আগামী দিনে বিজ্ঞান বিভাগে পড়াশোনা করতে চাও, তাই তো?
হ্যাঁ, বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা ইচ্ছা আছে।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আপনার পুত্র গুঞ্জন রাজনগর হাই স্কুল থেকে এবার খুব ভালো রেজাল্ট করেছে মাধ্যমিক পরীক্ষায়।
হ্যাঁ হ্যাঁ,
তো ওর বিষয়ে কী চিন্তা ভাবনা করছেন, মানে কী নিয়ে ও পড়াশোনা করতে চায়?
আমার ইচ্ছে সায়েন্স নিয়ে পড়ানোর।
আচ্ছা,
আমার আর্থিক সমস্যা কম ইয়ে থাকলেও আমার চেষ্টা আছে পুরো উদ্যম যে আমি আমার জীবনে যেগুলো হয়নি সেগুলো আমার ছেলের মাধ্যমে সে প্রতিষ্ঠা করতে চাই আমি।
আচ্ছা, ও তাহলে বিজ্ঞান বিভাগেও পড়াশোনা করতে চায়।
তাতে আমার যা, হ্যাঁ, আমি অলরেডি টিউশনি দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, আর আপনি কোন পেশায় যুক্ত?
আমি এরকম ক্ষুদ্র ব্যবসা, ছোটোখাটো একটা ব্যবসায়ী, আর এমনি টিউশন টিউশন পড়াই, অন্য কোনো ব্যবসা নেই।
ব্যবসার সঙ্গে। আচ্ছা, আর টিউশনটাও পড়ান।
হুম
তার ফলে একটু সমস্যার মধ্য দিয়ে আর কি জীবন জীবিকা এটা চলছে, তো এর মধ্য দিয়েই ছেলেদের পড়াচ্ছেন।
হুম, জীবনযাপন করি, কী করবো, উপায় তো নেই। আমরা তো ধরুন চলে যাই। আমার এমনি ভালো স্টুডেন্ট ছিলাম, কিন্তু যাক পরিস্থিতির চাপে পড়ে আমরা কোনো কিছু পেলাম না।
হুম হুম। আচ্ছা।
কিন্তু যাক, আমার একটাই গর্ব যে আমার মাধ্যমে যা কিছু হয়নি, আমার ছেলের মাধ্যমে সেটা আমি প্রতিষ্ঠা করতে চাই।
হুম হুম। আচ্ছা, আপনার দুই পুত্র, তার মধ্যে তো মাধ্যমিক দিল এবার, ক্লাস ফাইভে পড়ছে।
দুই পুত্র। হ্যাঁ, মাধ্যমিক দিলে একটা 6-5-এ পড়ছে, পঞ্চম শ্রেণীতে,
আচ্ছা আচ্ছা, আপনার পুরো নামটা?
গৌতম বাগদি,
আচ্ছা, ঠিকানা রাজনগর ছোটো বাজার।
রাজনগর ছোটো বাজার।
আচ্ছা, ধন্যবাদ।